সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ক্লাসে। ভাষা শেখবো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। গত দুইটা ক্লাসে আমরা শিখেছি এক থেকে দশ পর্যন্ত গোনা এবং এক থেকে এগারো থেকে বিশ পর্যন্ত গোনা। সো আজকের ক্লাসটা হইতে যাচ্ছে একুশ থেকে তিরিশ পর্যন্ত মালয় ভাষায় কিভাবে গুনতে হয় সেটা। তো আপনারা দেখতে থাকুন এগারো থেকে একুশ থেকে তিরিশ পর্যন্ত কিভাবে মালয় ভাষায় গুনতে হয়। তো চলুন সবাই ক্লাসে চলে যাই। ওকে, মালয় ভাষায় আপনার একুশকে দুয়াপুলু সাতু বলা হয়। মালয় ভাষায় বাইশকে দুয়াপুলু দুয়া বলা হয়। তেইশকে দুয়াপুলু তিগা বলা হয়। চব্বিশকে দুয়াপুলু আম্পাত বলা হয়। পঁচিশকে দুয়াপুলু লিমা বলা হয়। ছাব্বিশকে দুয়াপুলু এনাম বলা হয়। সাতাশকে দুয়াপুলু তুজু বলা হয়। আটাশকে দুয়াপুলু লাপান বলা হয়। উনত্রিশকে দুয়াপুলু সেম্বিলান বলা হয়। ত্রিশকে দুয়া তিগাপুলু বলা হয়। তো বন্ধুরা, আশা করি মালয় ভাষা শেখা একদম সহজ এবং খুব সহজ একটা ভাষা। তো আশা করি সবাই মনোযোগ দিয়ে শিখবেন এবং তাড়াতাড়ি শেখার চেষ্টা করবেন। তো আমি এই ভাষা শিখাই মূলত যারা প্রবাসে আছেন, যারা ভাষা পারেন না, ভাষার কারণে অনেক সময় কাজ মাজ থাকে না, কাজ করতে পারেন না, এই ক্ষেত্রে তাদেরকে উপকার হবে, এই কারণে মূলত এই ক্লাসগুলো করা। সো আবার আর একবার দেখে নি সবাই। একুশকে দুয়াপুলু সাতু বলা হয়, বাইশকে দুয়াপুলু দোয়া বলা হয়, তেইশকে দুয়াপুলু তিগা বলা হয়, চব্বিশকে দুয়াপুলু আপ্পাত বলা হয়, পঁচিশকে দুয়াপুলু লিমা বলা হয়, ছাব্বিশকে দুয়াপুলু এনাম বলা হয়, সাতাশকে দুয়াপুলু তুজু বলা হয়, আঠাশকে দুয়াপুলু লাপ্পান বলা হয়, উনত্রিশকে দুয়াপুলু সিমিলান বলা হয়, তিরিশকে তিগাপুলু বলা হয়। তো আশা করি এটা আপনাদের মনে থাকবে এবং এটা বারবার করে দেখবেন ভিডিওটা এবং শিখবেন, যাতে এই ভিডিও দেখে অতি দ্রুত শিখতে পারেন এবং এটা মনে রাখবেন। যখনই ভুলে যাবেন তখন আবার শেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা আবার সেই এক থেকে একবার দেখে আসি। ওকে, তো মালয় ভাষায় শূন্যকে কসং বলা হয়, মালয় ভাষায় এককে সাতু বলা হয়, মালয় ভাষায় দুইকে দুয়া বলা হয়, তিনকে তিগা বলা হয়, চারকে আম্পাত বলা হয়, পাঁচকে লিমা বলা হয়, ছয়কে এনাম বলা হয়, সাতকে তুজু বলা হয়, আটকে লাপান বলা হয়, নয়কে সেম্বিলান বলা হয়, দশকে সেপুলো বলা হয়।
ওকে, তারপরে আপনার এগারোকে সেম্বে সেবেলাস বলা হয়, বারোকে দুয়া বেলাস বলা হয়, তেরোকে তিগা বেলাস বলা হয়, চোদ্দোকে আম্পাত বেলাস বলা হয়, পনেরোকে লিমা বেলাস বলা হয়, ষোলোকে এনাম বেলাস বলা হয়, সতেরোকে তুজু বেলাস বলা হয়, আঠারোকে লাপান বেলাস বলা হয়, উনিশকে সেমিলান বেলাস বলা হয়, বিশকে দুয়াপুলু বলা হয়। ওকে, আজকে হচ্ছে এই ক্লাসটা। আজকে একুশকে দোপুলু সাতু বলা হয়, বাইশকে দোপুলু দোয়া বলা হয়, তেইশকে দোয়াপুলু টিগা বলা হয়, চব্বিশকে দোয়াপুলু এম্পাত বলা হয়, পঁচিশকে দোয়াপুলু লিমা বলা হয়, ছাব্বিশকে দোয়াপুলু এনাম বলা হয়, সাতাশকে দোয়াপুলু তুজু বলা হয়, আঠাশকে দোয়াপুলু দোয়াপুলু লাপান বলা হয়, উনত্রিশকে দোয়াপুলু সিমিলান বলা হয়, ত্রিশকে তিগা ফুলু বলা হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকের ক্লাসটা এই পর্যন্ত শেষ করছি, নেক্সট আরেকটা ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।